ওয়েলকাম টু ইজি ইংলিশ স্পিকিং প্র্যাকটিস চ্যানেল আজকে আমরা জানবো প্রথমে দেখা হলে কারোর সাথে কীভাবে কথা বলতে হবে হ্যালো নাইস টু মিট ইউ হ্যালো নাইস টু মিট ইউ হ্যালো তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো নাইস টু মিট ইউটু নাইস টু মিট ইউটিউ আমিও তোমার সাথে দেখা করে খুশি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম তোমার নাম কি হোয়াট মানে কি ইউর নেম মানে তোমার নাম মাই নে মিস রিনা মাই নে মিস রিনা আমার নাম রিনা মেয়াই নো ইউর নেম আই নই ইউর নেম আমি কি তোমার নাম জানতে পারি শিওর মাই নেই মিস হাসান শিওর মাই নে মিস হাসান অবশ্যই আমার নাম হাসান হ্যার আর ইউ ফ্রম হোয়ার আর ইউ ফ্রম তুমি কোথা থেকে এসেছো আই এম ফ্রম বাংলাদেশ আই এম ফ্রম বাংলাদেশ আমি বাংলাদেশ থেকে এসেছি হুইস সিটি ডু ইউ লিভ ইন হুইস সিটি ডু ইউ লিভ ইন তুমি কোন শহরে থাকো হুইচ সিটি মানে কোন শহরে আই লিভ ইন ঢাকা আই লিভ ইন ঢাকা আমি ঢাকায় থাকি হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু তুমি কী করো আই এম এ স্টুডেন্ট আই এম এ স্টুডেন্ট আমি একজন ছাত্র আই এম এ টিচার আই এম এ টিচার আমি একজন শিক্ষক হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ তোমার বয়স কত আই এম টোয়েন্টি ইয়ার্স ওল্ড আই এম টোয়েন্টি ইয়ার্স ওল্ড আমার বয়স বিশ বছর ইজ দি সি ইর ফার্স্ট টাইম হিয়ার ইজ দি সি ইউর ফার্স্ট টাইম হিয়ার তুমি কি এখানে প্রথম এসেছ ইয়েস দিস ইজ মাই ফার্স্ট টাইম ইয়েস দিস ইজ মাই ফার্স্ট টাইম হ্যাঁ এটা আমার প্রথমবার নো আই খাম হেয়ার অফেন নো আই খাম হেয়ার অফেন না আমি এখানে এস প্রায়ই আসি হাউ আর ইউ হাউ আর ইউ তুমি কেমন আছো আই এম ফাইন আই এম ফাইন থ্যাংক ইউ আমি ভালো আছি ধন্যবাদ হাউ অ্যাবাউট ইউ হাউ অ্যাবাউট ইউ তুমি কেমন আছো আই এম অলসো ফাইন আই এম অলসো ফাইন আমিও ভালো আছি আর ইউ নিউ হিয়ার আর ইউ নিউ হিয়ার তুমি কি এখানে নতুন ইয়েস আই জাস্ট জয়েন্ট ইয়েস আই জাস্ট জয়েন্ট হ্যাঁ আমি যোগ দিয়েছি ওয়েলকাম থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ অনেক ধন্যবাদ হোয়াট আর ইউ স্টার্ডিং হোয়াট আর ইউ স্টার্টিং তুমি কী পড়াশোনা করো আই স্টাডি ইংলিশ আই স্টাডি ইংলিশ আমি ইংরেজি পড়ছি হুইস ক্লাস আর ইউ ইন হুইস ক্লাস আর ইউ ইন তুমি কোন ক্লাসে পড়ো আই ইন ক্লাস টেন আই ইন ক্লাস টেন আমি দশম শ্রেণিতে পড়ি হোয়াট ইজ ইউর হবি হোয়াট ইজ ইউর হবি তোমার শখ কি মাই হবি ইজ রিডিং মাই হবি ইজ রিডিং আমার শখ বই পড়া ডি ইউ লাইক মিউজিক ডিউ লাইক মিউজিক তুমি কি গান পছন্দ করো ইয়েস আই লাইক মিউজিক ইয়েস আই লাইক মিউজিক হোয়াট কাইন্ড অফ মিউজিক ডু ইউ লাইক হোয়াট কাইন্ড অফ মিউজিক ডু ইউ লাইক তুমি কি ধরনের গান পছন্দ করো কাইন্ড অফ মানে কি আই লাইক সফট মিউজিক আই লাইক সফট মিউজিক আমি হালকা গান পছন্দ করি ডু ইউ লাইক ট্রাভেলিং ডু ইউ লাইক ট্রাভেলিং তুমি কি ভ্রমণ পছন্দ করো ইয়েস ভেরি মাস ইয়েস ভেরি মাস খুব বেশি ইটস নাইস টকিং টু ইউ ইটস নাইস টকিং টু ইউ তোমার সাথে কথা বলে ভালো লাগলো সেম হেয়ার সেম হিয়ার আর ইউ অ্যালোন হিয়ার আর ইউ হিয়ার তুমি কি এখানে একা নো আই খেম উইথ মাই ফ্রেন্ড নো আই খেম উইথ মাই ফ্রেন্ড না আমি আমার বন্ধুর সাথে এসেছি হোয়াট ইজ ইয়ার ফ্রেন্ডস নেম হোয়াট ইজ ইউর ফ্রেন্ডস নেম তোমার বন্ধুর নাম কি हिज ने मिस रहीम हिज ने मिस रहीम तर नाम रहीम डु लिव नियर बु लिव नियर बुमी की काछी थको येस आई लिव नियर हियर येस आई लिव नियर हियार हाँ अभी एखे थक हाउ डिड यू कम हियर हाउ डिड यू कम हियर तुम्हें एखे क्य भाव एले আই খেম বাই বাস আই খেম বাই বাস আমি বাসে করে এসেছি ডু কাম হিয়ার এভরি ডে ডু ইউ কাম হিয়ার এভরি ডে তুমি কি প্রতিদিন এখানে আসো নো ওনলি সামটাইমস নো ওনলি সামটাইমস না শুধু মাঝে মাঝে হোয়াট ডু লাইক মোস্ট হোয়াট ডু লাইক মোস্ট তুমি সবচেয়ে কি পছন্দ করো আই লাইক লার্নিং নিউ থিংস আই লাইক লার্নিং নিউ থিংস আমি নতুন জিনিস শিখতে পছন্দ করি দ্যারস গ্রেট দ্যারস গ্রেট ইউ সিম ভেরি ফ্রেন্ডলি ইউ সিম ভেরি ফ্রেন্ডলি তুমি খুব বন্ধুসুলভ মনে হচ্ছে থ্যাংক ইউ ইউঠু থ্যাংক ইউ ইউ টু ধন্যবাদ তুমিও ক্যান উই বি ফ্রেন্ড ক্যান উই বি ফ্রেন্ড আমরা কি বন্ধু হতে পারি অফ কোর্স অবশ্যই আই অ্যাম হ্যাপি টু মিট ইউ আই অ্যাম হ্যাপি টু মিট ইউ তোমার সাথে দেখা করে আমি খুশি হোয়াট ইজ ইউর ফেভারেট ফুড হোয়াট ইজ ইউর ফেভারেট ফুড তোমার প্রিয় খাবার কী মাই ফেভারেট ফুড ইজ রাইস অ্যান্ড ফিস মাই ফেভারেট ফুড ইজ রাইস অ্যান্ড ফিস আমার প্রিয় খাবার ভাত আর মাছ ডু ইউ লাইক টি ইর কফি ডু ইউ লাইক টির কফি তুমি চা না কফি পছন্দ করো আই লাইক টি আই লাইক টি হোয়াই ডু ইউ ওয়ার্ক হোয়াই ডু ইউ ওয়ার্ক তুমি কোথায় কাজ করো আই ওয়ার্ক ইন এ স্কুল আই ওয়ার্ক ইন এ স্কুল আমি একটি স্কুলে কাজ করি ইজ ইট ফার ফ্রম হিয়ার ইজ ইট হার ফ্রম হিয়ার এটা কি এখান থেকে দূরে নো ইটস নট ফার নো ইটস নট ফার ক্যান আই হ্যাভিওর নাম্বারস ক্যান আই হ্যাভিওর নাম্বারস আমি কি তোমার নাম্বার নিতে পারি শিওর নো প্রবলেম শিওর নো প্রবলেম অবশ্যই কোনো সমস্যা না লেটস স্কিপ ইন ঠাস লেটস যোগাযোগ রাখি শিওর হোয়াই নট শিওর হোয়াই নট অবশ্যই কেন নয় আর ইউ ম্যারিড আর ইউ ম্যারিড তুমি কি বিবাহিত নো আই এম নট ম্যারিড নো আই এম নট ম্যারিড না আমি বিবাহিত নই ডু ইউ লিভ উইথ ইউর ফ্যামিলি ডু ইউ লিভ উইথার ফ্যামিলি তুমি কি পরিবারের সাথে থাকো ইয়েস আই ডু ইয়েস আই ডু হ্যাঁ আমি থাকি ফ্যামিলি ইম্পর্টেন্ট ফ্যামিলি ইজ ইম্পর্টেন্ট অ্যাবসলিউটলি একদম ঠিক ইউ আর ভেরি পোলাইট ইউ আর ভেরি পোলাইট তুমি খুব ভদ্র থ্যাংক ইউ ফর সেইং দ্যাট থ্যাংক ইউ ফর সেইং দ্যাট এটা বলার জন্য ধন্যবাদ টাইম ফ্লাইজ ফার্স্ট টাইম ফ্লাইজ ফার্স্ট ইয়েস ইন ডিড হ্যাঁ সত্যি আই হ্যাভ টু গো নাও আই হ্যাভ টু গো নাও এখন আমাকে যেতে হবে ওকে নো প্রবলেম ওকে নো প্রবলেম ঠিক আছে সমস্যা নেই কেয়ার নিজের যত্ন নিও ইউ ইউটু তুমিও সি ইউ অ্যাগেন সি ইউ অ্যাগেন আবার দেখা হবে হোপসো হোপসো আশা করি হ্যাভ এ নাইস ডে হ্যাভ এ নাইস ডে তোমার দিনটা শুভ হোক থ্যাংক ইউ সেম টু ইউ থ্যাংক ইউ সেম টু ইউ ধন্যবাদ তোমাকেও ইট ওয়াজ এ প্লেজার মিটিংয়েও ইট ওয়াজ এ প্লেজার মিটিংয়েও তোমার সাথে দেখা করে আনন্দ পেলাম গুড বাই ফর নাও গুড বাই ফর নাও স্টে সেফ স্টে সেফ নিরাপদে থাকো অলওয়েজ অলওয়েজ সব সময় আই উইল রিমেম্বার ইউ আই উইল রিমেম্বার ইউ আমি তোমাকে মনে রাখবো আই উইল রিমেম্বার ইউ টু আই উইল রিমেম্বার ইউ টু আমিও তোমাকে মনে রাখবো থ্যাংকস ফর ইউর টাইম থ্যাংকস ফর ইউর টাইম তোমার সময় দেওয়ার জন্য ধন্যবাদ ইউ আর ওয়েলকাম ইউ আর ওয়েলকাম লেটস স্টক অ্যাগেন শুন লেটস স্টক অ্যাগেন শুন শীঘ্রই আবার কথা হবে শিওর অবশ্যই শিওর অবশ্যই হ্যাভ এ ভি গুড জার্নি হ্যাভ এ গুড জার্নি ভালো যাত্রা হোক থ্যাংক ইউ থ্যাংক ইউ ধন্যবাদ সিও লেডার সিও লেডার পরে দেখা হবে ইউ হ্যাভ সিভলিংস ডু ইউ হ্যাভ সিভলিংস তোমার কি ভাই বোন আছে ইয়েস আই হ্যাভ ওয়ান সিস্টার ইয়েস আই হ্যাভ ওয়ান সিস্টার হ্যাঁ আমার এক বোন আছে ইউ স্পিক ইংলিশ ওয়েল ইউ স্পিক ইংলিশ ওয়েল তুমি ভালো ইংরেজি বলতে পারো আই এম স্টিল লার্নিং আই এম স্টিল লার্নিং আমি এখনও শিখছি প্র্যাকটিস মেক্স পারফেক্ট প্র্যাকটিস মেক্স পারফেক্ট সাবস্ক্রাইব লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস থ্যাংক ইউ